সকল দলের মধ্যে ভ্রাতৃত্ব থাকবে, সকল দলের মধ্যে বোঝাপড়া থাকবে। এই যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে আপনারা চাঁদপুরবাসী আপনারা অগ্রগণ্য ভূমিকা রেখেছেন। আমরা পত্র পত্রিকায় সেই ভূমি খাদক আমরা সেলিমের নাম শুনেছি, যাকে আশ্রয় প্রশ্রয় দিত ওই ডামি মন্ত্রী দীপুমণি। আজকে দীপুমণিরা কোথায়? চাঁদপুরে বিএনপি জামাত গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ঘরে ঘুমাতে পারে নাই। তারা ভিন্ন মতের উপরে যেভাবে দমন পীড়ন করেছিল, খোদাতালার পক্ষ থেকে তাদের ঠিক একইভাবে পতন নিশ্চিত করা হয়েছে। আওয়ামী লীগ সীমা লঙ্ঘন করেছিল, ভিন্ন মতের উপরে দমন পীড়ন করেছিল, কিন্তু আমরা যেন আওয়ামী লীগ না হই। আমাদের আচরণ কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে যে আমরা আগামীর নতুন বাংলাদেশ গঠন করতে চাই। নতুন বাংলাদেশ গঠন করতে হলে আমাদের সকলকে এক এবং একতাবদ্ধ থাকতে হবে। আমি চাঁদপুরের বিএনপির নেতৃবৃন্দ, জামাত ইসলামের নেতৃবৃন্দ, গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ চাঁদপুরের সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দকে বলবো, আপনারা এক থাকুন। এই চাঁদপুরে আর যেন আওয়ামী স্টাইলে কোনো রাজনীতি ফিরে না আসতে পারে, আর কোনো দীপুমণির জন্ম না হতে পারে। আমরা চাই এই চাঁদপুরে আর কোনো ওই ভূমিখাদক সেলিমের জন্ম না হতে পারে। দীপুমণি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, সে এই চাঁদপুরের কলঙ্ক। তারপরেও লজ্জা নাই। আপনারা দেখবেন যখন তাকে কোর্টে তোলে, নির্লজ্জের মতন খিলখিলিয়ে হাসতে হাসতে সে কোর্টে আদালতে ওঠে। এই চাঁদপুরে আর কোনো দীপুমণির জন্ম হতে দেওয়া যাবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, সময় সংক্ষিপ্ত, যে কারণে আমি শেষ করব। আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, এই নতুন বাংলাদেশ গড়তে হলে আমাদের জাতীয় ঐক্য এবং সংহতির কোনো বিকল্প নাই। আজকে আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন জায়গায় বিভাজন, আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি। সরকারের কাছে আমাদের যে প্রত্যাশা ছিল এখনো পর্যন্ত সেই প্রত্যাশা পূরণ হয়নি। আমরা সরকারকে বলবো, আমরা প্রত্যেকটা দল আপনাদের সহযোগিতা করতে চাই। আমরা চাই রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং একই সাথে নির্বাচনী রোডম্যাপ। আমরা যেটি বলেছি, আগামী ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিতে হবে। ইলেকশন দিয়ে যদি তালবাহানা করা হয়, বাংলাদেশের মানুষ কিন্তু মানবে না। সর্বশেষ বলবো, আজকে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চক্রান্ত করা হচ্ছে। সেনাবাহিনী গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে। সেনাবাহিনী যদি বন্দুকের নল ওই আওয়ামী হায়নাদের দিকে তাক না করত, তাহলে এই গণ অভ্যুত্থান হতো না। সুতরাং কেউ সেনাবাহিনীকে নিয়ে মন্দ কথা বলার চেষ্টা করবেন না। সেনাবাহিনী ভূমিকা রেখেছিল, বাংলাদেশের জনগণ আন্দোলন সংগ্রাম করেছে, সম্মিলিত প্রচেষ্টায় এই গণ অভ্যুত্থান হয়েছে। এই গণ অভ্যুত্থানের ধারা আমরা যদি আজকে সফল রাখতে চাই, তাহলে আমাদের সবাইকে এক থাকতে হবে। আমি চাঁদপুরের সমস্ত রাজনৈতিক দল, জনগণ, সামাজিক সাংস্কৃতিক শক্তিকে।